হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি বেগুন, বেগুন, বেগুন। দেখুন অরিজিনাল ঘি কাঞ্চন গাছের যে যত্ন, যে কোয়ালিটি দেখছেন, লিচুর মতো জায়গা জায়গা বেগুন ঝুলছে। দেখছেন বেগুন, দেখুন চারিদিকে বেগুনের বাহার, বেগুনের পাহাড়। আম ঝুলছে না, লিচু ঝুলছে না, বেগুন ঝুলছে। দেখুন অরিজিনাল ঘি কাঞ্চন। আপনাকেও আমি উৎসাহিত করব, একটু জায়গা হলে একটু চট করে দুটো লঙ্কা গাছ, দুটো বেগুন গাছ, দুটো শসা গাছ লাগান আমার মতো করে। দেখুন, আরে সাকসেস আলাদা কিছু, কিন্তু একটা বেগুন নিজের গাছ থেকে পেড়ে ভর্তা করে খাওয়ার মজাটাই আলাদা। দেখুন দারুণ লাগছে, দারুণ দারুণ অনুভূতি, কি বোঝাবো আপনাকে বলে, দারুণ লাগছে। আর জমির কোয়ালিটি, গাছের কোয়ালিটি দেখছেন, প্রত্যেকটা ডালে একটা একটা করে বেগুন আছেই আছে, আছেই আছে। বেগুন শেষ হওয়ার পরে কিন্তু শশার পালা, শশা নিয়ে আসছি খুব মানে এক্ষুনি। এ দেখুন, এদিকে আমি ফুলকপি লাগিয়েছি, এদিকে দেখুন বাঁধাকপি, ফুলকপি আর লঙ্কা চারিদিকে ঘেরে ঘেরে আছে ফসল, দেখতে পাচ্ছেন। দেখছেন প্রজাপতি উঠছে, প্রজাপতির কাজ আছে কিন্তু, প্রজাপতির রোল আছে অনেক কিছু। বাঁধা ফুল, টমেটো অরিজিনাল, একদম দেশি পিওর, মাটির কন্ডিশন দেখছেন। কলা, বর্ধমানে স্পেশাল কলা। আরে শশা, যে কথা বলতে বলতে চলে এলো শশার জালি। প্রত্যেকটা ডগায়, কচি কচি ডগায় শশার জালি দেখছেন, দারুণ দেখতে। দেখুন পাতার কন্ডিশন, জায়গা জায়গায় লুকিয়ে রয়েছে শশা, অরিজিনাল ক্ষীরা শশা। দেখছেন কিভাবে জালে বেড়া দিয়ে তিন তিন পিস শশাকে আমি ভেঙেছি, এবার মশলা দিয়ে খা। উফ, জালির তো অফুরন্ত, জায়গা জায়গায় জালি দেখছেন বন্ধুরা। দেখুন, আমি বলবো একটু জায়গা হলে দেশি বীজ কিনে এনে শশার গাছ লাগান, খুব ভালো লাগবে। আরে 10টা পান, একটা পান, দুটো পান, কিন্তু একটা পেলেই আপনার মন ভরে যাবে। ওহো রে, জায়গা জায়গায় শশার জালি ঝুলছে। দেখুন আরও দেখাচ্ছে, এই ভিতরে লুকিয়ে এসে দেখাচ্ছে। এদিকে দেখুন প্রত্যেকটা জায়গায় শশা, দেখছেন, দারুণ দারুণ। জমির কন্ডিশন দেখুন, টোটালটা দেখালাম।